আজ ৭৮তম স্বাধীনতা দিবস। ১৯৪৭ সালে ১৪ই আগস্ট রাত ১২টা বাজতে তখন কয়েক মিনিট। জওহরলাল নেহরু বক্তৃতা শুরু করলেন।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
তারপরের দিন ১৫ই আগস্ট গণপরিষদের রাষ্ট্রীয় যাত্রা শুরু হলো।
ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা। হে মাতৃভূমি, আমাদের কল্যাণ করো, মন দিয়ে আশীর্বাদ করো। মা যেমন আদর, স্নেহ, মমতা দিয়ে সন্তানকে লালন পালন করে, তেমনিভাবে দেশ আমাদের ধরিত্রীর সন্তান হিসেবে বিশ্ব মাঝে লালন করে।
নমস্কার। জন্মভূমি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার জন্মেছে এ দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তো ধন রতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে।
কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে উঠিলে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন হেসে।
তেমনই আমাদের সেই সৈনিকদের জন্য গর্বিত হওয়া উচিত যারা আমাদের জন্য জীবন দিয়েছে। তাদের নিয়ে আমাদের সত্যিকার অর্থেই গর্ব করা উচিত।
তাই কবি অমিতাভ দাশগুপ্তের লেখা আমার নাম ভারতবর্ষ কবিতার দ্বারা সেই মাতৃভূমি ও বীর সৈনিকদের সম্মান জানাচ্ছি।
স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের ওপর ফুটে উঠেছে যে মানচিত্র, তার নাম ভারতবর্ষ। আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায় কফি খেতে, কয়লা খাদানে পাহাড়ে অরণ্যে লেখা হয়েছে ভালোবাসা, তার নাম ভারতবর্ষ।
আমার অশ্রু জলসেচে আর হাড়ের ফসফেটে খুনির যে রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান ও গানের স্বপ্ন, তার নাম ভারতবর্ষ।
আমার ঠান্ডা মুখের ওপর এখনো গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাঙলের পাথুরে বাঁধের গম্ভীর ছায়া।
ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর।
কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে আমেদাবাদের সুতোকলের জঙ্গি মজুর।
আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম, প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা। ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ, বৃষ্টি আসবে।
ঘাতকের গান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী।
আর একটু পরেই প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে।
ওড়িশির ছন্দে, ভরতনাট্যমের মুদ্রায়, সাঁওতালি মাদলে আর ভাংড়ার আলোড়নে
জেগে উঠবে তুমুল উৎসবের রাত। সেই রাতে
সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে
তোমরা ভুলে যেও না আমাকে।
যাচ্ছে রাহাত,
ফাঁসা জঠর,
উবড়ে আনা কলজে,
ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত ঘাম,
মাইল মাইল অভিমান আর ভালোবাসার নাম স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ। স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
জয় হিন্দ।